গরম গরম ফুলকো লুচি সাথে ঝাল ঝাল কষা আলুর দম রেসিপি নিয়ে চলে এলাম আজকে আপনাদের জন্য। তাহলে দেখতে থাকুন ভিডিওটা। নমস্কার, সবাই কেমন আছেন বন্ধুরা? Anmona Bijoyita vlog and cooking চ্যানেলে সবাইকে স্বাগত। নতুন একটা রেসিপি, যেহেতু আলুর দম, ছোটো আলুর দম, তো অবশ্যই তো ছোটো আলু লাগবে। এরকম সময় বাজারে কিন্তু ছোটো আলু পাওয়া যায়, তো আপনারা অবশ্যই নিয়ে আসবেন আর এরকমভাবে আলুর দম বানাবেন। তো ভালো করে ধুয়ে আমি ওটাকে সিটিতে বসিয়ে দিয়েছি সেদ্ধ করার জন্য। আর এখানে আদা রসুনের পেস্ট, পেঁয়াজ কুচি, টমেটো কুচি আর লঙ্কা একদম রেডি করে রেখেছি। আলুটাকে ভালোভাবে সিদ্ধ করে নেবেন একদম, আর সিদ্ধ হয়ে গেলে সেভাবে সেটাকে ভালোভাবে ছাড়িয়ে গরম তেলের মধ্যে ভালো করে ভেজে নেবেন। একটু বেশি করে তেল দেবেন, এই রান্নাটা একটু তেল বেশি দিলে ভালো স্বাদ আসে। দেখুন আমি এখানে ভাজতে দিয়ে দিলাম, দেখে যেন মনে হচ্ছে ডিম, তাই না? একটা গোটা গোটা সব ডিম, আলুর দম মনেই হচ্ছে না, যেন মনে হচ্ছে আমি ডিমের কষা বানাচ্ছি। তো হালকা হলুদ দিয়ে দিলাম, হলুদ দিয়ে ভেজে নিলাম। এবার ওই তেলের মধ্যেই আমি শুকনো লঙ্কা, তেজপাতা ফোড়ন দেবো আর দিয়ে দেবো প্রথমেই চিনি আর কাশ্মীরি লঙ্কা গুঁড়ো। এতে করে কি হয়, আলুর দমের রঙটা কিন্তু খুব ভালো আসবে একদম। তো আমি এটাকে দিয়ে দিলাম, তারপরেই ওর মধ্যে পেঁয়াজ কুচিগুলো দিয়ে ভালোভাবে ভেজে নেব। এই আলুর দমটার সাথে কিন্তু লুচি কিন্তু একদম পারফেক্ট, বেস্ট চাই, মানে একদম দারুণ কম্বিনেশন। দেখুন পেঁয়াজগুলো আমার ভাজা হয়ে গেছে, এবার টমেটো আর হচ্ছে কাঁচা লঙ্কাটা ওর মধ্যে অ্যাড করে দিলাম। ওটাকেও ভালো করে একটু মানে ভাজা হয়ে গেলেই আদা রসুনের পেস্ট দিয়েছি আমি এক চামচ বেশি করে, তো সেটাকে দিয়েও ভালোভাবে মশলাটাকে এবার কষিয়ে নেব। ওর থেকে কাঁচা গন্ধটা চলে গেলে আমরা ওর মধ্যে একে একে সমস্ত মশলাগুলো অ্যাড করব। গ্রেভিটা যেন না একদমই পড়ে পড়ে গেলে কিন্তু রান্নার টেস্ট কিন্তু আসবে না, তাই কখনোই যেন লাগানো যাবে না, যেন কড়ার মধ্যে লেগে না যায়। তো এরপর একে একে সমস্ত মশলাগুলোতে দিয়ে দিলাম হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, সব কিছুই এক চামচ করে। আর নুন আর মিষ্টিটা কিন্তু আপনারা অবশ্যই আপনাদের স্বাদ অনুযায়ী দেবেন। তো সামান্য জল দিয়ে মশলাটাকে কষিয়ে নিলাম যাতে না মশলাটা পুড়ে যায়। তো এইভাবে কষাবো। আর এরবার হচ্ছে এর মধ্যে আমি যেটা দেবো মেন জিনিস, এটার জন্যই আলুর দমটা কিন্তু প্রচণ্ডই স্বাদ হবে। তো আমি এখানে এক টুকরো জায়ফল নিয়েছি, সেটাকে আমি গ্রেটারের সাহায্যে ক্রাশ করে ওর মধ্যে দিয়ে দিয়েছি। তো যেহেতু আমি এক হাত দিয়ে ভিডিও বানাচ্ছি তাই আপনাদেরকে দেখাতে পারছি না, কিন্তু আমি বলে দিচ্ছি আপনারা এই প্রসেস ফলো করবেন, দেখবেন রান্নার কিন্তু একটুও টেস্ট কম হবে না। তো এই মশলাটা কষে আসলে ওপর থেকে আমি এখানে আগেই দিয়ে দিলাম কিছুটা পরিমাণ কসুরি মেথি। তো এইভাবেই দেওয়ার চেষ্টা করবেন, এতে কিন্তু স্বাদটা আরও বেশি ভালো হয়। মশলা থেকে তেল ছেড়ে আসলে এর মধ্যে ভেজে রাখা আলুগুলো দিয়ে দেবেন, দিয়ে ভালোভাবে এভাবে মশলাটার সাথে কিছুক্ষণ আবার আলুটাকে কষিয়ে নেবেন। তারপর জল অ্যাড করবেন, আলুগুলো দিয়েই কিন্তু জল অ্যাড করে দেবেন না। কিছুটা কষিয়ে নেওয়ার পরে ওর মধ্যে জলটা দিয়ে বেশ 5-7 মিনিট ফুটিয়ে নিলেই আমাদের কিন্তু আলুর দম রেডি। কারণ আমাদের আলু অলরেডি কুকড, তাই বেশি তো এক্ষেত্রে চাপা দিয়ে কিন্তু সেদ্ধ করার কোনো দরকার নেই। 5-10 মিনিট ফুটিয়ে নিলেই হয়ে যাবে। নামানোর আগে গরম মশলা গুঁড়ো দিয়ে দিলাম। এত সুন্দর টেস্ট হয়েছিল এই আলুর দমটা, বলে বোঝানো যাবে না। আপনাদের কিন্তু অবশ্যই বাড়িতে বানাতে হবে, তবেই কিন্তু এর স্বাদ বুঝতে পারবে। তো এই আলুর দমের সাথে তো লাগবে আমাদের লুচি। তাহলে এবার আমরা ময়দাটাকে মেখে নেব। আমাদের আলুর দম রেডি। এবার চলুন তাহলে লুচি বানানো যাক। তো এর মধ্যে ময়দার মধ্যে আমি দিয়ে দিলাম কিছুটা পরিমাণ নুন আর দিয়ে দিলাম অনেকটা পরিমাণ সাদা তেল। ভালো করে ময়েম দিয়ে ময়দাটাকে এবার মেখে নেবো। একদম নরম ডো করবো না আর শক্তও না, মিডিয়াম একটা ডো বানিয়ে নেবো। নিয়ে ছোটো ছোটো করে লেচি কেটে আমি এখানে লুচি করে বানিয়ে নেবো। লুচি তো আমরা সবাই বানাতে পারি, আর এটার তো কোনো রেসিপি বলার দরকার নেই, কিন্তু আর এই আলুর দমের সাথে লুচিটা কিন্তু পারফেক্ট। আপনারা কিন্তু অবশ্যই লুচির সাথে এই আলুর দমটা বানানোর চেষ্টা করবেন। অন্য কিছুর সাথেও যায়, কিন্তু লুচি আর ছোটো আলুর দমে একটা দারুণ কম্বিনেশন। তো আমি এখানে পরপর সমস্ত লুচিগুলো ভেজে নিচ্ছি। এরকম গড় ছাঁকা ছাঁকা তেলে দেখুন সব কিন্তু লুচিগুলো ফুলকো ফুলকো হয়েছিল। তো ফুলকো লুচি তো সবারই খুবই ফেভারিট। তো আমার এখানে ডান ডিনার। আর এই রেসিপিটা কেমন লেগেছে কিন্তু আপনারা আমাকে অবশ্যই জানাবেন বন্ধুরা। আরও নতুন নতুন রান্না আমি আপনাদেরকে উপহার দেবো। জানি অনেকটা লেট হয়ে যাচ্ছে, কিছু প্রবলেমের জন্য আমি রোজ রোজ ভিডিও দিতে পারছি না, তবে চেষ্টা করব আরও সুন্দর সুন্দর রান্না আপনাদেরকে উপহার দেওয়ার জন্য। যদি আমার রান্না ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক শেয়ার করবেন বন্ধুরা, আর চ্যানেলটাকে সবাই একটু সাবস্ক্রাইব করে দেবেন, যাতে আমিও কিন্তু উৎসাহ হয়ে আরও ভালো ভালো রান্না আপনাদেরকে উপহার দিতে পারি। তাহলে আজকের মতো এখানেই টাটা, সবাই ভালো থাকবেন। আর কেমন হয়েছে সেটা কিন্তু আমাকে অবশ্যই জানাবেন। আজকে রান্নাটির আমার কেমন স্বাদ হলো তার রিভিউটা কিন্তু আমার এই ছোটো বোনের মুখ থেকেই শুনে নিন আপনারা। তাহলে আজকের মতো এখানেই, ভিডিওটা দেখতে থাকুন। কেমন
টেস্টি।
ভালো? আর কটা খাবি?
দুটো।